লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন আপনারা শুনুন, আপনারা বলবেন এটা কিসের শব্দ? এটা ওই কারণে লেগে হইতাছে, দেখছো? এর সাথে একটা জিনিস শেয়ার করতে আসলাম। অনেকজন আমাকে বলতাছে যে আপনাদের লাইট ঠিক করান, লাইট সমস্যা। যারা বুঝতেছে তারা তো বুঝতেছে, তারা হচ্ছে অনেক কিছু আমাদেরকে বলে যাচ্ছে কিভাবে কি করলে আমরা ভালো থাকবো। তো এই দেখেন, লাইট যদি সমস্যা হতো তাহলে কি লাইট কি এভাবে থাকতো? এই দেখেন লাইট কিন্তু এখন পুরোপুরি মানে ঠিকভাবে আছে, ঠিকভাবে জ্বলতেছে। কিন্তু যখন রাত ঠিক বারোটা বাজবে তখনই এই লাইটের মানে অবস্থাটা তো দেখতেই পারেন আপনারা কি হয়ে যায়। আর ওই ঘরে হচ্ছে শব্দ আসে। আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই, এখন রাত কয়টা বাজে? আপনারা তো বলবেন যে না রাত কয়টা বাজে না বাজে। এই দেখেন এখনো বারোটা বাজেনি। বারোটা বাজলে আমি ভিডিওটা স্টার্ট করব, যখন এই লাইটটা যখন মানে এটা ডিস্টার্ব করবে তখনই আমি আপনাদেরকে দেখাবো আবার। আমি এখন আমার ভাই হচ্ছে ঘরে গেছে, ঘরে যাওয়ার পর নাকি ওর শরীরটা অসুস্থ হয়ে গেছে। কিরে ঘরে যাওয়ার পর অসুস্থ হয়েছে না?
হুম, ভালো আছে, ফটো ফেলে আসবে।
পরে এখানে আসা বলে তুই জানো এটা ওই কারণে লেগে হইতাছে। ও বিশ্বাস করে না, ও বিশ্বাস করে না।
ভালো লাগছে, ভালো লাগে। আর দিকে বুঝে না
মা এটা ওই কারণে লেগে হইতাছে না?
তুমি ব্যস্ত ঘরে ভিতরে তোমার কাছে ভালো লাগে না, রাত বারোটা বাজে যেতেছে না।
তো ভালো লাগে না, কাম কাজ করে সেটা ভালো হচ্ছে, সেটা বুঝে না।
তুই যখন কাম করে এসে তখন কিন্তু তোর শরীর ঠিক আছে।
আর ওরা বিশ্বাস করে না, দুলাভাই আর ও বিশ্বাস করে না।
কেউ বিশ্বাস করে না, আমার পোলাও বিশ্বাস করতেছে না।
তারা তিনজন পুরুষ তোলা, আর তিনজন পুরুষ তোলা শুনে না তো।
আচ্ছা আমরা তিনজন মেয়ে লোক কি এখানে শুনি এই শব্দটা? তারপর দর্শকরা যারা আছে তারা দেখতেছে, তারাও কিন্তু শুনতেছে।
কি বুঝে এই কিছু
তুই আচ্ছা আমি বুঝি না, তুই তো শুনলি আওয়াজ, তুই কি কইলি?
হুদাই
দেখতে কি কি
ওই হুদাই।
কাহিনী।
দেখছ? এই তিনটা মানুষ খালি একই কথা, আমরা সিরিয়াল দেখি না, সিরিয়াল দেখি দেখা ভূতের ফিল্ম দেখে দেখে এরকম অঙ্গ মানে হইতেছে আমাদের লগে। আপনারা যারা দেখতেছেন তাদেরকে আমি একটা অনুরোধ করব, আপনারা একটু কিছুক্ষণ থাকেন আমাদের সাথে। আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। বারোটা বাজলে, ঠিক বারোটা বাজলে প্রত্যেকটা দিন এখন এই জিনিসটা হইতেছে, লাইটটা সমস্যা হয়, তারপর ওই ঘরের থেকে কোনো না কোনো শব্দ আসবে, যে কোনো একটা কিছু হইবই ওই ঘর থেকে, এরকম মানে বাজে একটা শব্দ আসে। আপনারা একটু পরেই দেখতে পারবেন, আপনারা একটু সাথে থাকুন আমাদের। লাই লাই লানতাছে মানে কিন্নি কিন্তু মিরাজ জলমে। দেখেন আবারও কিন্তু আমাদের লাইট এই সমস্যাটা শুরু হয়ে গেছে, আবার ওরকম করতেছে। আর এই যে ঘরের মধ্যে আবার শব্দ হইতেছে, আজকে আবার ভিন্ন রকম একটা শব্দ হইতেছে যে আপনাদেরকে বলি, আপনারা শুনুন, আপনারা বলবেন এটা কিসের শব্দ। ভিন্ন রকমের একটা শব্দ হইতেছে আজকে ঘরে, শুনতে পারছেন? যাই হোক, আমার ভিডিও অফ হয়ে গেছে, আমি বুঝতেছি না আজকে আমি ভিডিও করতেছি, ভিডিও অফ হয়ে গেছে, মানে আপনাদেরকে কোনো আপডেটও দিতে দিবে না। আমি বুঝতে পারতেছি না কেন এরকম হইতেছে। আর আমার ভাই তো বিশ্বাসই করে না আমার কথা, আমি কি বলবো আমার ভাইয়ের বলতে পারতেছি না, না কি আমার স্বামীকে বলতে পারতেছি না, আমার ছেলেকে, মানে ওরা কেউ বিশ্বাস করতেছে না। বউ কিন্তু দেখেন ভয়ে আছে, আমার আম্মু কিন্তু ভয় পাইতেছে, আর আমি তো মানে অনেক ভয়, কারণ আমার এগুলো অনেক ভয় লাগে। এই ভয়ের ভিতরে যে আমরা কিভাবে আছি একমাত্র আমি আর আমার এই ফ্যামিলি জানে।